তৃনমুল কংগ্রেসের ডাকে কেন্দ্রীয় সরকারের যে এসআইআর নিয়ে কারচুপি চলছে নির্বাচন কমিশনকে ব্যবহার করে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে এবং আমাদের বাংলার যে উন্নয়নের টাকা তারা বন্ধ করে দিয়েছে তার প্রতিবাদে আজকের এই এখানে বিধানসভা ভিত্তিক অর্থাৎ শীতলকুচি বিধানসভা কেন্দ্র ভিত্তিক এখানে সমাবেশ। এই শীতলকুচি বিধানসভা কেন্দ্রের অভ্যন্তরে আপনারা জানেন যে দুটো আমাদের সাংগঠনিক ব্লক আছে, শীতলকুচি ব্লক তৃনমুল কংগ্রেস কমিটি এবং আমাদের মাথাভাঙা ওয়ান এ ব্লক তৃনমুল কংগ্রেস কমিটির যৌথ উদ্যোগে আমরা আজকের এই বৃহৎ সমাবেশ আমরা সফল করলাম। আমাদের লক্ষ্যমাত্রা ছিল যে দশ হাজার ছাড়িয়ে যাবে, সেটাই আমাদের পরিপূরণ হয়েছে। এবং আজকে এই সমাবেশের প্রধান বক্তা ছিলেন আমাদের ইটাহারের মাননীয় বিধায়ক এবং পশ্চিমবঙ্গ রাজ্য তৃনমুল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি মাননীয় মোশাররফ হোসেন সহ আমাদের কোচবিহার জেলার সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়, কোচবিহার জেলা তৃনমুল কংগ্রেসের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন মহাশয় সহ আমাদের আরও অনেক বক্তারা উপস্থিত ছিলেন। এবং আমরা লক্ষ্য করলাম যে প্রত্যেকটা বুথ থেকে প্রচুর পরিমাণে মানুষ এসেছে, বিশেষ করে তপনদার নেতৃত্বে শীতলকুচি থেকে বহু মানুষ এসেছে, আমাদের ব্লক থেকেও এসেছে। এবং আমাদের আজকে এখানে যেটা আমাদের শপথ নেওয়া হলো যে আমাদের শীতলকুচি বিধানসভার এই মাটি থেকে আমরা আগামী ছাব্বিশের লড়াইয়ে বিজেপিকে আমরা নিশ্চিহ্ন করব। এটাই আজকের আমাদের সভার আহ্বান।